আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের শিফাত ভাইয়া। তোমরা কি জানো, যখন আমি ফার্স্ট যখন ব্র্যাক এক্সাম দেই তখন হচ্ছে একটা বিশাল প্রবলেম ফেস করি। সেটা হচ্ছে যে দেখা যায় যে আমি ব্র্যাকের এই কোশ্চেন কিভাবে কি করব এটা বুঝতে পারি না আসলে, ঠিক আছে? কোশ্চেন কীভাবে কী করবো এটা আমি বুঝতে পারতেছিলাম না। মানে I was thinking যে হয়তোবা একটা বই পাইতাম যে বইয়ের ভিতরে আসলে সব কিছু পাবো। এই ইন that case আমি একটা বই পাইছিলাম, ঠিক আছে? বইটার নাম আমি নিব না, কারণ এই বইটা আমার মতে কেনা উচিত না। এই বইটার মধ্যে যেটা ছিল সেটা হচ্ছে যে সবগুলো ভার্সিটি, সবগুলো প্রাইভেট ভার্সিটির একটা কম্বাইন্ড একটা সিস্টেম ছিল। কিন্তু প্রবলেম যেটা খাইছি আমি সেটা হচ্ছে যে আমি দেখি যে বইয়ের স্যাম্পল কোশ্চেন এবং এখানকার স্যাম্পল কোশ্চেন মিলে না। তারপরেও যেহেতু আমি একটু বুদ্ধি খাটাই, আমার মনে হলো যে আমি যেহেতু এক্সাম দিব ট্রিপল ডিপার্টমেন্টের উপরে, আমার হয়তো বা তোমার এই হায়ার ম্যাথ, তারপর হচ্ছে জেনারেল ম্যাথ, তারপর হচ্ছে ফিজিক্স, এই তিনটার উপরে আমার বেসিক্যালি একটু প্র্যাকটিস করলে হবে, because English আমি পারি, ইংলিশ আমার প্র্যাকটিস করা লাগবে না। তো ওইটার ওইটার সাপেক্ষে আবার ইংলিশ প্র্যাকটিস না করে গেছিলাম, ইংলিশ ধরেই নাই, না ধরার কারণে ইংলিশ ও নাইন টু নামক, সরি ও নাইন টু বা ও নাইন ওয়ান মেবি এরকম কিছু একটা একটা নন ক্রেডিট কোর্স পাইছিলাম আমি ইংলিশে। এটা হচ্ছে আমার ফল্ট, আমি প্র্যাকটিস করিনি তাই পাইছি, যদি প্র্যাকটিস করতাম তাহলে এটা আমি পাইতাম না। এখন কথা হচ্ছে যে তোমরা এই প্রবলেমসগুলো যে ফেস করতেছো, এগুলো অনেকদিন ধরে ফেস করতেছো এবং আমাদের পেজে অসংখ্য পরিমাণে নক আসছে যে একটা বই দরকার, একটা পারফেক্ট একটা বই দরকার। Here is here is a gift for you guys, ঠিক আছে? আমরা একটা পারফেক্ট একটা বই লঞ্চ করেছি, একটা ভেরি লো কস্ট, হ্যাঁ একটা ভেরি লো কস্ট। এই বইটার price maybe something like four hundred টাকা, চারশো টাকা মেবি বইটার প্রাইস। বিনিময়ে তোমরা যেটা পাচ্ছ আমাদের পক্ষ থেকে প্রথমত মানে অবাস্তব পরিমাণের ভালোবাসা, এর পাশাপাশি আবার আছে তোমার জন্য চল্লিশ সেট কোয়েশ্চেন, চল্লিশ সেট কোয়েশ্চেন। চল্লিশ সেট কোয়েশ্চেন বলতে আমি কি বোঝাচ্ছি? চল্লিশ সেট কোয়েশ্চেন বোঝাচ্ছি যে তোমার ব্যাকে কিন্তু তোমার এই যে এরকম একটা ফাইল দিবে, হ্যাঁ এরকম একটা ফাইল দিবে। তোমার হাতে যখন ফাইলটা আসবে এরপরে তোমার ডানে বামে কোথাও তাকাইতে হবে না, তোমার সব ধ্যান জ্ঞান এখানের ভিতরে। প্রথম পৃষ্ঠার দিকে, প্রথম পৃষ্ঠাতে হচ্ছে তোমাদের হচ্ছে ইনফরমেশন থাকবে, ইনফো, অর্থাৎ তোমার হচ্ছে গিয়ে তুমি মানে তোমার রোল নাম্বার, অ্যাপ্লিকেন্ট নং, তারপর হচ্ছে গিয়ে আর যত প্রকারের ইনফরমেশন দরকার পড়ে, ইনফ্যাক্ট হচ্ছে ইনভিজিলেটার সাইন, ইনভিজিলেটারের সাইন, তারপর হচ্ছে গিয়ে তোমার সিগনেচার যদি লাগে, সব কিছু হচ্ছে এখানে কালেক্ট করবে। তারপরে তারপরের পেজ থেকে হচ্ছে তোমার পরীক্ষা শুরু। তো এই যে একটা পেজের ভিতরে তোমার প্রত্যেকটা সাবজেক্টের কোশ্চেন তারা দিয়ে দিবে। আমি কোশ্চেন প্যাটার্নটা আগেও ডিসকাস করছি যে কীরকম কোশ্চেন প্যাটার্ন হয়, একটু দেখে আসো। প্রথমত দেখা যাবে যে প্রত্যেকটা সাবজেক্টের জন্য তারা অ্যালোকেটেড কিছু সেকশনস রাখবে, যেখানে ইংলিশ, এখানে ম্যাথ, এখানে বায়োলজি, এখানে কেমিস্ট্রি, এখানে ফিজিক্স, এখানে হায়ার ম্যাথ, এভাবে আর কি একটা কিছু অ্যালোকেশন রাখবে। যেহেতু তোমার হায়ার ম্যাথ আর physics, higher math plus physics দুইটা থাকবে কম্বাইন্ড, ঠিক আছে, দুইটা থাকবে কি কম্বাইন্ড। আর হচ্ছে গিয়ে তোমার বায়োলজি আর হচ্ছে কেমিস্ট্রি, এই দুটো থাকবে আবার কম্বাইন্ড। ওকে, এই দুটো থাকবে কম্বাইন্ড। তো কাহিনী যেটা হয় সেটা হচ্ছে যে দেখা যায় যে তোমার তোমার কাছে আলটিমেটলি সব কিছুর মানে সব কিছু থাকবে, অর্থাৎ তোমার কাছে এই সবগুলোই থাকবে। তোমার কাছে ইংলিশ থাকবে, তোমার কাছে হচ্ছে গিয়ে জেনারেল ম্যাথ থাকবে, ফিজিক্স থাকবে, তার সাথে বায়োলজি কেমিস্ট্রি থাকবে, হায়ার ম্যাথ থাকবে, সব কিছু তোমার একটা পৃষ্ঠার মধ্যে। এখন তোমার চুজ করতে হবে যে তুমি কোন কোন সাবজেক্ট দিতে চাচ্ছ, এবং সেটা হচ্ছে বেসিক্যালি তোমার ওই যে ইয়ার ভিতরে তুমি যদি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের হও সেক্ষেত্রে তোমার এগুলা, আবার হচ্ছে তুমি যদি হচ্ছে বায়োটেকনোলজি, মাইক্রোবায়োলজি, ফার্মেসি এগুলো নিয়ে পড়তে চাও সেক্ষেত্রে তোমার এটা, এটার সাথে ন্যাশনাল সাবজেক্ট যেগুলো আছে ইংলিশ আর হচ্ছে জেনারেল ম্যাথ, ঠিক আছে। তো আমরা যেটা করছি এই বইয়ের ভিতরে, আমরা এটা দেখি না যে তুমি কোন সাবজেক্টের উপর এক্সাম দিচ্ছ। আমরা যেটা করছি ব্র্যাকের একদম যে একদম যে স্যাম্পল কোশ্চেন যেরকম দেখতে, ঠিক স্যাম্পল কোশ্চেনটাই তুলে দিছি। কি বলছি বুঝছো? স্যাম্পল কোশ্চেন তুলে দিছি বলতে সেম কোশ্চেন প্যাটার্নের, সেম কোশ্চেন দিই নাই। অনেকে আমাকে প্রশ্ন করছে ভাই স্যাম্পল কোশ্চেনের মতন কোশ্চেন আসবে নাকি? না, এই স্বপ্ন দেখা বন্ধ করো, এগুলো আগে দেখা যাইতো, এখন না দেখার কোনো উপায় নাই। স্যাম্পল কোশ্চেন থেকে কোশ্চেন কোনোভাবে কমন পড়বে না, it is it is impossible. হ্যাঁ, কোনোভাবে তারা কোশ্চেন দিবে না। কোশ্চেন তারা দিবে কোথা থেকে? তোমার যে সিলেবাস, যেই সিলেবাস ওইটার বেসিসে আমি তোমাকে হচ্ছে যে ফেসবুক লাইভগুলো নিয়েছি, সেখানকার যেই ইম্পর্টেন্ট যে টপিকগুলো তোমাদের ভাইয়ারা এবং আপুগুলো যে ইম্পর্টেন্ট যে টপিকগুলো সিলেক্ট করে দিয়েছিল, ঠিক আছে, সেই টপিকগুলো তোমাদের আগে দেখতে হবে, বের করতে হবে, লাইভ থেকে খুঁজে খুঁজে বের করতে হবে, তারপরে ওগুলোর সিলেবাস শেষ করতে হবে। অর্থাৎ ওগুলো এখন তোমার একটু রিভাইজ করতে হবে, কারণ তুমি যদি এইচএসসিতে ভালো মতন পড়ে থাকো তোমার আলটিমেটলি এগুলো আবার একদম শুরু থেকে পড়তে হবে না, ঠিক আছে। যেমন আমি যদি তোমাকে একটা একদম একটা অনেস্ট ওপিনিয়ন দিই, আমার নিজের এক্সাম্পল দেখাই, আমি যেটা করছিলাম সেটা হচ্ছে যে আমি ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশন এই দুইটা টপিক আমি হচ্ছে এইচএসসিতে তুখোরভাবে স্কিপ করছি, তুখোরভাবে স্কিপ করছি। তুখোরভাবে বলতে কিভাবে, জাস্ট বেসিক ধরে গেছি, বেসিক একদম বেসিক ধরে গেছি, ঠিক আছে, একদম বেসিক ধরে গেছি, বা তোমার ইন্টারমিডিয়েট লেভেলের যে ম্যাথগুলো এগুলো সলভ করি নাই। তো তার কারণে দেখা গেছে যে আমি এইচএসসিতে তো পার পেয়ে গেছি, কিন্তু আলটিমেটলি আমাকে অ্যাডমিশন টেস্টে মারছে। যার কারণে আমি যেটা করছিলাম সেটা হচ্ছে যে আমি বেসিকটা ঝালাই করছিলাম, তারপর আবার হচ্ছে গিয়ে তোমার একটু ইন্টারমিডিয়েট যে ম্যাথগুলো দেখা যায় এগুলো একটু দেখছিলাম, যার কারণে আমি অ্যাডমিশনের প্যারা খাই নাই। হ্যাঁ, আর আমাদের সময় কোশ্চেন একটু কম্পারেটিভলি ইজি আসতো, তোমাদের মতো সময় কিন্তু কোশ্চেন এখন কঠিন আসবে। আমাদের এই বইটা আমরা বানিয়েছি হচ্ছে এমন একটা ভাবে যেটার কারণে হচ্ছে যে তোমার ইজি থেকে হার্ড, অর্থাৎ তোমার লেভেল ইজি থেকে আস্তে আস্তে হার্ডের দিকে যাবে। হ্যাঁ, মাঝখানে আমরা একটা কানেকশন বানিয়ে দিয়েছি এই বইয়ের ভিতরে, এই বইয়ের ভিতরে মাঝখানে একটা কানেকশন বানিয়ে দিয়েছি, কারণ কোশ্চেন্স কিন্তু ইজি থেকে হার্ডের বেসিস আমরা এখানে দিই। অর্থাৎ তোমার ফার্স্ট মডেল কোশ্চেন সলভ করে মনে হবে যে অনেক ইজি কোশ্চেন, আস্তে আস্তে এগুলো একটু হার্ড লাগবে, ঠিক আছে। এবং আমি যেটা বললাম আর কি, তোমার পুরা বইয়ের ভিতরে আমাদের একদম ব্র্যাকের যে স্যাম্পল কোশ্চেন এই দুইটা সাবজেক্ট ইনক্লুডেড করে প্রত্যেকটা মডেল সেটের কোশ্চেন দেওয়া হয়েছে, ঠিক আছে। চল্লিশ সেট মডেল কোশ্চেন থাকবে, one hundred percent topic common guarantee. আমাদের যে সিলেবাস, আমাদের যে কোর্স, যে ব্র্যাকের হচ্ছে গিয়ে তোমার ফল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের যে কোর্স, ওই কোর্সের মতন আমরা এখানেও গ্যারান্টি দিচ্ছি যেখান থেকে টপিক কমন পড়বে। কোশ্চেন শুভু কোশ্চেন যদি হুবহু নাও আসে, টপিক ভাই কমন পড়বেই, এটা মিস যাওয়ার এটা এটা মিস যাওয়া ইম্পসিবল।
সব প্রকারের topic, all types of topic এবং highest type of common questions আমরা চেষ্টা করছি, কারণ এই কোশ্চেন্সগুলো কিন্তু হচ্ছে কি আমরা বানাই নাই। হ্যাঁ, কোশ্চেন্সগুলো কারা বানাইছে তোমাদের হচ্ছে যে ব্যানারের ভিতরে তুমি দেখবে যে তোমাদের ওখান থেকে আমি আসি ব্র্যাকের ভিতর থেকে, তারপর তোমাদের মুশফিক ভাই, জয় ভাইয়া ছিল, তারপর হচ্ছে গিয়ে তোমার ফাইজুল ভাইয়া, সবাই মোটামুটি ব্র্যাকে এক্সাম দিছে। হ্যাঁ, এবং অনেকে ব্র্যাকে এখনও পড়তেছে, এদের কাছ থেকে মেনলি আমরা কোশ্চেনগুলো কালেক্ট করছি। যার কারণে কি হয়েছে যে তোমার ওই উনিশশো টক উনিশশো কটকটি সাল বলবো না, ধরো দুই হাজার কটকটি সাল, দুই হাজার কটকটি সালে যে ভাই আছে উনিও কোশ্চেন দিছে, আবার দুই হাজার চব্বিশে যে ভাই এক্সাম দিছে উনিও কোশ্চেন দিছে, মানে চব্বিশ না তো অবভিয়াসলি তেইশে যে ভাই এক্সাম দিছে উনিও কোশ্চেন দিছে। তো এই জন্য একটা কম্বাইন্ড কোশ্চেন বেরিয়েছে, কি বলছি বুঝছো? মানে সব টাইপের কোশ্চেন আছে এখানে ভিতরে। তারপর হচ্ছে তোমার section wise answer for easy practice and cross check, অর্থাৎ প্রত্যেকটার জন্য আলাদা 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 অ্যান্সার রয়েছে, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা অ্যান্সার রয়েছে। ওই অ্যান্সার দেখে তোমরা খুবই ইজিলি বুঝতে পারবা, হ্যাঁ খুব ইজিলি বুঝতে পারবা যে কোন কোশ্চেনটা, অর্থাৎ আমি একবার আমরা একবার হচ্ছে কোশ্চেন মানে অ্যান্সার দিয়ে দিছি, ধরো কোশ্চেন এখানে নিচে তোমার অ্যান্সার আছে, হ্যাঁ এভাবে আর কি বেসিক্যালি তোমার অ্যান্সারগুলো দেওয়া আছে, অথবা হচ্ছে তোমার এরকম বক্স করে দেওয়া আছে একদম লাস্টে, মডেল কোশ্চেনের পিছে একদম লাস্টে বক্স করে দেওয়া আছে, ওই বক্স করে অ্যান্সারগুলোর মধ্যে দিয়ে তোমরা ক্রস চেক করতে পারবো না, এটা বলা যায়। আর এটার সাথে একটা ইম্পর্টেন্ট জিনিস, খাত পরীক্ষার হলে আমরা যখন প্র্যাকটিস করি, আমি তোমাকে একটা কমন প্রবলেম বলি, হ্যাঁ এই প্রবলেমটা নিয়ে আমরা অনেকবার ডিসকাস করেছি যে কি করতে হবে না করতে হবে, প্রবলেমটার সলিউশন বলি আমি। দেখো প্রথমত একটা বিশাল একটা বিশেষ প্রবলেম কি জানো, আমাদের আমার এই একটা ছোট ভাই রায়ান নামের, ঠিক আছে, ওর আমি সামনে পাইলেই থাপড়াই, ঠিক আছে, কারণ কি জানো, এই ছেলে কোশ্চেন্স ফাটাফাটি, অর্থাৎ এক্সাম একদম ওর বলা যায় নাইনটি পার্সেন্ট কমন, মানে কমন না মানে নাইনটি পার্সেন্ট ইনশিওর আসছে, অ্যান্সার মিলাই দেখছে নাইনটি পার্সেন্ট ঠিক আছে, তারপরও ফেল আসছে। কারণ কাহিনী কি জানো, কারণ হচ্ছে গিয়ে তোমার ওই যে এক্সাম হলে যে ফার্স্ট পৃষ্ঠাটা আছে না, এই পৃষ্ঠার মধ্যে এই ছেলে ওর রোল নাম্বার বা অ্যাপ্লিকেন্ট আইডি কিছু একটা ও গুল মেরে আসছে। গুল মেরে বলতে কি মানে উল্টাপাল্টা কিছু একটা দাগায় দিয়ে আসছে, যার কারণে অ্যাজ ইউজুয়াল ওর রেজাল্ট মিলে নাই, নাম মিলে নাই, ফেল করাই দিছে। তো এই টাইপের যে প্রবলেমসগুলো, এটার জন্য আমরা দিচ্ছি প্রত্যেকটা প্রত্যেকটা কোশ্চেনের জন্য আলাদা আলাদা ওএমআর শিট। প্রত্যেকটা কোশ্চেনের জন্য এরকম ধরো একটা মডেল কোশ্চেন, ধরো মডেল কোশ্চেনটা এরকম তিন থেকে চার পৃষ্ঠার মতন যাবে, পাঁচ পৃষ্ঠাও যাইতে পারে, এবং এই একটা কোশ্চেনের জন্য বেসিক্যালি একটা করে ওএমআর শিটটা থাকবে একদম বইয়ের পিছে, ঠিক আছে। তোমরা এখান থেকে দেখবে এবং ওএমআর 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 সুন্দর মতন ওএমআর প্র্যাকটিস করতে পারবা, ঠিক আছে। এবং ব্র্যাকের কিন্তু একটা কাহিনী আছে, একটা কাহিনী কি বলি, তোমার ওএমআর শিটে one of the biggest problem কি, আমরা এইচএসসি লাইফে এসএসসি লাইফে আমরা ওএমআর করে আসছি এভাবে এ বি সি ডি, কি বলছি বুঝছো? ব্র্যাকের ক্ষেত্রে কাহিনীটা কি করে, এরা কি করে এ বি সি ডি অথবা ঘুরাই দিবে, ঘুরাই কি করবে এ, ধরো ঘুরায় কি করবে তোমার, ঘুরাই করবে হচ্ছে এ বি সি ডি, ঠিক আছে, অথবা পরপর দিবে এ, তারপর তোমার হচ্ছে মনে করো যে এভাবে দিবে আর কি, দেখাই। এরপরে বি যাবে, বি এর পরে সি যাবে, সি এর পরে ডি যাবে। তো কাহিনী যেটা সেটা হচ্ছে যে এই যে ওএমআর এর ভিতরে যে স্পেসিফিক একটা লেটারের সাথে যে ইউজ টু, এই ইউজ টু জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এইচএসসি লাইফে আমরা যখন প্র্যাকটিস করতাম প্রত্যেকটা এক্সামে দেখবা, চাইলে তো কোচিং সেন্টার্সগুলো চাইলে কিন্তু আমাদের কি করতো, চাইলে হচ্ছে তারা খুবই ইজিলি সুন্দর মতন আমাদের বলতো যে তোমরা হাতের মধ্যে এ লেখো সমস্যা নেই, বাট তারা আমাদের ওএমআর এ প্র্যাকটিস করাইতো। কারণ কি জানো? কারণ হচ্ছে ওএমআর জিনিসের সাথে ইউজ টু হওয়াটা ইম্পর্টেন্ট। ওএমআর জিনিসের সাথে তুমি যদি ইউজ টু না হও সেক্ষেত্রে একটা প্রবলেম ফেস করবা। তো এই কারণে বেসিক্যালি প্রত্যেকটা কোশ্চেনের জন্য আলাদা আলাদা ওএমআর শিট রয়েছে, যার কারণে তোমার চল্লিশ সেট ওএমআর কোশ্চেন দিব, চল্লিশ সেট ওএমআর দিব আর কি আমরা, হ্যাঁ চল্লিশ সেট ওএমআর থাকবে প্র্যাকটিস করার জন্য। এবং এর পাশাপাশি হচ্ছে তোমার আরেকটা স্পেসিফিক জোন থাকবে যেটা হচ্ছে এস এর জোন। কারণ কি জানো? কারণ এই জোনটা এখানে আমি অ্যাড করছি, এটা আবার এনএসইউর বইয়ে নাই। এখানে আমি অ্যাড করছি কারণ কি জানো? এখানে অ্যাড করার কারণ হচ্ছে বেসিক্যালি এই যে এন ব্র্যাকের ভিতরে চল্লিশ মার্ক থাকবে তোমার এস এর উপরে জাস্ট। এই এত বিশাল বড় একটা মার্ক জাস্ট দুইশো ওয়ার্ডের একটা এসে লিখবা, এটার বেসিসে এত বিশাল বড় একটা মার্ক জাস্ট দুইশো ওয়ার্ডের একটা এসে লিখবে, এটার বেসিসে it's quite tough. So যেটা করছি আমরা সেটা হচ্ছে যে মোটামুটি বলা যায় যে তোমার দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এবং পঁচিশ সাল পর্যন্ত যত প্রকারের আপডেটেড ইনফরমেশন, আপডেটেড, হ্যাঁ যত প্রকারের আপডেটেড টপিক, যত প্রকার আপডেটেড টপিক আসতে পারে, এই সব টাইপের টপিক দিয়ে বেসিক্যালি আমরা লাস্টে প্রায় বিশটার মতন মেবি, হ্যাঁ বিশটার মতন এসে সাজেশন দিছি আমরা অ্যান্সার সহ, হ্যাঁ অ্যান্সার সহ, যেগুলো হচ্ছে ব্র্যাকের ফর্মেটে লেখা। অর্থাৎ তোমার হচ্ছে গিয়ে যেটা আমি দেখাইছিলাম আর কি, তোমার এই যে ইন্ট্রোডাকশন যাবে, তারপর হচ্ছে মেইন একটা বডি প্যারাগ্রাফ যাবে, তারপর একটা কনক্লুশন যাবে, একদম হচ্ছে গিয়ে এই এসের ফর্মেটে। কি বলছি বুঝছো? যারা হচ্ছে আমার কোর্স কিনছো, যারা আমাদের কোর্সগুলো কিনছো, তারা দেখতে পারবো আমি এই ফর্মেটগুলো বুঝাই দিছি, এবং এর পাশাপাশি ওই যে ফেসবুক লাইভে এই ফর্মেট আমি তখন আবারও হালকা করে বুঝাই দিছি। সো ওইটা দেখলেও মোর দেন এনাফ, হ্যাঁ বুঝতে পারো আমি কিসের কথা বলতেছি। এই সব কিছু শুধুমাত্র একটা বইয়ের ভিতর পাচ্ছ মাত্র সাড়ে তিনশো টাকা বা চারশো টাকার মতন প্রাইস, আর কি চাও, ঠিক আছে? আবার হচ্ছে এরপরে যদি আমি টু বি অনেস্ট বলি, এই বইয়ের আবার রিসেল ভ্যালু আছে, কারণ দেখা যায় যে এই বইগুলো সার্কুলেট করতে থাকে, হ্যাঁ বইগুলো কন্টিনিউয়াস তোমার সার্কুলেট করতে থাকে। কি বলছি বুঝছো? আমরা আপডেট ভার্সন লঞ্চ করলেও আগের বই বাজারে থাকে, আগের বই চলতে থাকে বাজারে, কারণ কোয়েশ্চেন্স তো কোয়েশ্চেন্স তো এত কঠিন না, আর এত এত বেশি এত বেশি মার্জিনের এত এত বেশি মার্জিন নাম্বার না, অর্থাৎ তোমার এত টাফ না, কি বলছি বুঝছো? বাট আলটিমেটলি তুমি যখন ফার্স্ট টাইমার দিচ্ছ, ফার্স্ট টাইমার অর্থাৎ তুমি যদি একদম ফার্স্ট টাইম দিয়ে থাকো, এবং তুমি যদি ধরো তুমি প্রথমবার দিচ্ছ, এটাই তোমার ফার্স্ট টাইম, এই বইটা আমি কিনতে বলি কাদের আর কি, এটাই তোমার ফার্স্ট টাইম, তোমার কোনো ধারণা নাই, তাদের জন্য এই বইটা। আর হচ্ছে second timer, first time chance পাও নাই এই বই ছাড়া, এই বই ছাড়া চান্স পাও নাই, এরকম অনেক রয়েছে, তাদের জন্য হচ্ছে বেসিক্যালি এই বইটা একটা পারফেক্ট সলিউশন। হ্যাঁ, আর আমি হচ্ছে অলওয়েজ অবভিয়াসলি অলওয়েজ বলি যে দুই হাজার টাকার একটা বাজেট, আমাদের এই ব্র্যাকের কোর্স আছে অলমোস্ট বারোশো টাকার মতন, আর এখান থেকে চারশো টাকা, টোটাল হচ্ছে গিয়ে তোমার বারোশো চারশো ষোলোশো টাকা, হ্যাঁ আর বাকি চারশো টাকা দিয়ে হচ্ছে গিয়ে তোমার খাতা কলম আসা যাওয়ার ভাড়া মিলাই জিলে। তো এই এই একটা package obviously which is a good option in my opinion. So আর দেরি না করে অবভিয়াসলি এখনই বইটা কেনার চেষ্টা করো, কজ স্টক আউট হয়ে যাচ্ছে ভাই, হিউজ পরিমাণের সেল হচ্ছে, স্টক আউট হয়ে যাচ্ছে। বইটা কিনতে পারবো হচ্ছে তোমার রকমারি ডট কমে গিয়ে, রকমারি ডট কম ওয়েবসাইটটা আমার ঠিক মনে নেই, রকমারি বিডি ডট কম হইতে পারে, হ্যাঁ রকমারি ডট কম। এখানে যাবা, গিয়ে সার্চ দিবা ব্র্যাক কিউএনএ, হ্যাঁ গিয়ে সার্চ দিবা ব্র্যাক কিউএনএ, এই কোডটা সার্চ দিলেই হবে, এই কোডটা সার্চ দিলে হবে ব্র্যাক কিউএনএ, তাহলে ইজিলি দেখবা এই বইটা চলে আসছে, ঠিক আছে? দেন পারচেস করে সেখান থেকে আজকে থেকে প্র্যাকটিস করা শুরু করো, কারণ তোমাদের এক্সাম কিন্তু হচ্ছে অগাস্টের ফার্স্ট উইকে মেবি। অগাস্টের যদি ফার্স্ট উইক এক্সাম হয়, হাতে টাইম নাই, হাতে আমি এভারেজে টু আওয়ার্সের মতন টাইম দিছি। আমি একটা রোডম্যাপের মতন ভিডিও বানাইছি অলরেডি, এটা পাবলিশ হয়ে যাবে ভেরি সুন, বা হয়ে গেছে হয়তো বা যখন তুমি ভিডিও দেখতেছো, ওইটা পাবলিশ হয়ে গেলে বুঝতে পারবে যে আমি আসলে কীভাবে চাই তোমরা পড়ো, হ্যাঁ এই বই দিয়ে কীভাবে পড়বা এবং কোর্স কিনলে কীভাবে পড়বা বা ফ্রিতে কীভাবে পড়বা এই বই ছাড়া, সেটারও একটা সলিউশন আমি দিয়ে দিছি চ্যাট জিপিটি ইউজ করে, হ্যাঁ একটা স্যাম্পল বই বানিয়ে নিতে হবে আর কি, হচ্ছে কাহিনী। এই হচ্ছে মোটামুটি কথাবার্তা। সো ইনশাল্লাহ সবার সাথে দেখা হচ্ছে ব্র্যাকে, যারা ব্র্যাকে চান্স যারা ব্র্যাকে চান্স পেতে চাও ইনশাল্লাহ আমি চাই তোমাদের মধ্যে সবাই যাতে চান্স পায়, এই ভিডিও যারা দেখবে সবাই ইনশাল্লাহ চান্স পাবে। That's it, ইনশাল্লাহ সবার সাথে দেখা হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটির ক্যাম্পাসে। আসসালামু আলাইকুম।